যে দেখেন বাটিগুলা এগুলো যেটাই নিবেন একশো টাকা করে কিন্তু চলে আসবে তারপরে এই যে দেখেন এগুলা এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে এই যে দেখেন এগুলা এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক তো প্রচুর কালেকশন দেখেন আপনার প্রচুর কালেকশন আছে আচ্ছা আমরা একটু দেখাই আপনারা দেখতে থাকেন পুরো ব্লকটা দর্শক এই যে হান্ড্রেড টাকা দর্শকগুলো প্রত্যেকটি হানড্রেড টাকা তারপরে এগুলো যেগুলো দেখেন এগুলোও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা এগুলো এর ভিতরে দর্শক এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে তারপর আসসালামু আলাইকুম দর্শক তো সবাই কেমন আছেন আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে দর্শক মরিয়ম কালেকশানে তো আপনারা যারা নিতে চান ভাইয়াদের কালেকশনগুলো দর্শক আশা করি দেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের ভিতরে এই যে হচ্ছে মরিয়ম কালেকশানের কন্ট্যাক্ট নাম্বার দর্শক সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন দর্শক তো কী কী কালেকশন পাবেন আমরা একটু দেখিয়ে দিব আপনাদের আশা করি পুরো ব্লগটা আপনারা দেখতে থাকেন আপনাদের কালেকশনগুলো কিন্তু আশা করি পছন্দ হবে দর্শক হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন আচ্ছা তো দর্শক আমরা কিন্তু শুরুতেই বলছি আপনাদেরকে কিন্তু একশো টাকা করে পাবেন আপনারা এই যে দর্শক দেখেন খুবই আনকমন একটা জিনিস এটা দেখেন আপনারা মাত্র হানড্রেড টাকা আচ্ছা এটার মধ্যে কিন্তু কালার হবে আমরা যদি একটু দেখাই দেখেন এই যে দেখেন এগুলা যেটাই নেবেন আপনারা হান্ড্রেড টাকা তারপরে এটা একটা দেখেন এটা খুবই সুন্দর দেখেন আপনারা হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন আচ্ছা তারপরে এটা যদি একটু দেখেন আমরা দেখেন কী চমৎকার দর্শক খুবই চমৎকার খুবই সুন্দর মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আচ্ছা এখানে খুব সুন্দর প্লেটের ভেরিয়েশানগুলো আছে আসলে সবাই কেনাকাটা করতেছে দেখেন আপনারা সবাই কেনাকাটা করতেছে দর্শক তো আপনারা যারা এখনও কেউ কেনেননি তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু দর্শক চলে আসতে পারেন আচ্ছা এখানে দেখেন যদি আমরা একটু দেখে শেভের করে এটা দেখতে পাচ্ছেন এটাও চলে আসবে কিন্তু হানড্রেড টাকা করে দর্শক হান্ড্রেড টাকা যেটা নেবেন হানড্রেড টাকা তারপরে এই যে কালেকশানটা দেখেন আপনারা এগুলোও চলে আসবে কিন্তু মাত্র হানড্রেড টাকা করে তারপরে এই যে কারি বল এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা দর্শক হান্ড্রেড টাকা আচ্ছা আমরা যদি এটা একটু দেখাই দেখেন এটা এটাও কালেকশানটা কিন্তু খুবই চমৎকার খুবই ড্যাশিং এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা এই প্লেটটা দেখেন দর্শক এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা দর্শক দেখেন মানে খুবই আনকমন আনকমন কালেকশান আছে তো আপনারা আসবেন দর্শক একবার হলে ঘুরে যাবেন দেখেন মানে এত সুন্দর সুন্দর কালেকশান মানে আমাদের মা বন্ধু কিন্তু আপনাদের প্রতিদিনই লাগবে এই কালেকশানগুলো তো দর্শক আপনারা ঘোরাঘুরি না করে চলে আসবেন তারপরে কিন্তু মরিয়াম কালেকশনে এই যে দেখেন এই যে কালেকশানটা কত সুন্দর এটা এগুলো চাইলে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা দর্শক মাত্র একশো টাকা আচ্ছা না আমরা এটা দেখাই এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে দর্শক মাত্র একশো টাকা তারপরে আমরা যদি এগুলো দেখাই দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে এগুলোর মধ্যে ডিজাইন হবে দর্শক এই যে দেখেন মানে প্রচুর ডিজাইন প্রচুর ডিজাইন হবে যেটাই নেবেন আপনারা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক আচ্ছা আচ্ছা আমরা একটু যদি এই পাশে দেখাই দর্শক এই যে কালারিংয়ের ভিতরে কালারিং এর ভিতরে মগ আছে এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র একশো টাকা অনেক ডিপ কিন্তু একশো টাকা এটাও চলে আসবে এগুলো কিন্তু নতুন চলে আসছে দর্শক এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা তারপর এগুলো আবার একটু মোজাইক স্টাইলের এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক যেটাই নেবেন আপনারা একশো টাকা আচ্ছা তারপরে এগুলো হচ্ছে হোয়াইটের মধ্যে কারি দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা একদম এক কালারের ভিতরে তারপরে এই যে রয়্যাল ব্লু কালারের ভিতরে দেখেন এগুলো এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে আর নিউ মার্কেটের ভিতরে চলে আসবে দর্শক আপনারা এই যে দেখেন এই যে কাঁঠাল গাছ আছে কাঁঠাল গাছের সাথে মরিয়ম কালেকশন এগুলো প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড টাকা আচ্ছা এই যে দেখেন মার্বেলের ভিতরে এটা দর্শক এই যে দেখেন কি সুন্দর এগুলো একশো টাকা মাত্র একশো টাকা করে কিন্তু দর্শক আপনারা পাচ্ছেন এই যে দেখেন এগুলো যেটাই নেবেন আপনারা কিন্তু একশো টাকা করে কিন্তু পাচ্ছেন আচ্ছা আমরা যদি একটু পাশ থেকে দেখেন দর্শক দেখেন আপনারা সুন্দর সুন্দর আইটেম আছে মাত্র একশো টাকা দর্শক এই যে দেখেন এগুলো কালারিং এর ভিতরে দেখেন এগুলো হিট প্রুফ কিন্তু হিট লাগবে না হান্ড্রেড টাকা দর্শক এই যে দেখেন এগুলো হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন আচ্ছা এই যে দেখেন এটা এটা যদি আমরা একটু দেখাই চমৎকার এটা টাইগার প্রিন্টের মধ্যে হানড্রেড টাকা কিন্তু করে পাচ্ছেন আপনার কালার হবে ডিজাইন হবে এই যে মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু দর্শক আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আচ্ছা দর্শক এই যে পিডি দেখতে পাচ্ছেন আপনার কাঠের এটা রুটি বানানোর জন্য এটা পেয়ে যাচ্ছেন একশো টাকা করে আচ্ছা কত আচ্ছা দর্শক এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হান্ড্রেড প্লাস করে কিন্তু আপনারা পাবেন এগুলো হান্ড্রেড আচ্ছা আচ্ছা কেউ সেট নিলে আপনাদের জন্য তিনশো টাকা রাখা যাবে আচ্ছা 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 ওকে দর্শক এরকম অনেক কালেকশন আছে তো আপনারা আসবেন কিন্তু না না আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা এই যে এটা নিতে পারেন আপনারা এটা চলে আসবে কিন্তু এগুলো হান্ড্রেড প্লাস করে কিন্তু আপনারা পাবেন আচ্ছা আমরা যদি একটু পাশে মেরামিন কালেকশন দেখাই দর্শক এই যেগুলো হবে কিন্তু মাত্র একশো টাকা করে তারপরে এটা সেট পুরা দর্শক দেখেন ঢাকনা সহ আপনারা পাচ্ছেন মাত্র এটা কিন্তু মেলামিয়ান ইটালিয়ানও দুশো পঞ্চাশ টাকা তারপরে এই যে সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো চলে আসবে মাত্র একশো চল্লিশ টাকা করে তারপরে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু মাত্র সত্তর টাকা করে কিন্তু দর্শক পাবেন আপনারা তারপর এগুলো মেলামাইনের এই যে দেখেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা হ্যাঁ এগুলো এরকম কিন্তু সত্তর টাকা আশি টাকা করে পাচ্ছেন তারপরে এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হবে ষাট টাকা করে মাত্র ষাট টাকা দর্শক খুবই সুন্দর সুন্দর কালেকশান তো আশা করি আপনারা নিতে পারবেন আচ্ছা আমরা খুবই চমৎকার আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে এই যে বড় একটা ট্রে দেখেন এগুলা এগুলো কিন্তু আপনারা মানে মেলা ছাড়া কিন্তু পান না তো চাইলে এখান থেকে নিতে পারেন আপনারা এগুলো প্রাইসটা দেওয়া নাই তবে এগুলো হান্ড্রেড প্লাস হবে তারপরে এটা দেখতে পারেন আপনারা দর্শক এই যে এগুলো দেখতে পারেন এগুলো হান্ড্রেড প্লাস টাকা হবে কিন্তু খুবই চমৎকার কালেকশান সুন্দর সুন্দর আছে কিন্তু চাইলে নিতে পারেন আপনারা তারপরে এটা একটা বল এই যে রাইস বল দর্শক বড় সাইজের মানে অনেক বেশি মেমন আসলে আপনি এটাতে রাইস কিন্তু সার্ভিং করতে পারবেন এগুলো তো এগুলো ট্যাগুলো দেওয়া হয় নাই দর্শক তো চাইলে আসলে আপনারা ফোনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ফোনে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু প্রাইসগুলো দর্শক আপনারা জেনে নিতে পারেন আচ্ছা এই পাশ থেকে যদি আমরা একটু কালেকশনগুলো দেখাই দর্শক এই যে দেখেন এগুলো এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে তিনশো পঞ্চাশ করে কিন্তু দর্শক আপনারা পাবেন তারপরে ছোট যেগুলা এগুলো পাবেন কিন্তু মাত্র দুইশো টাকা করে দর্শক কি চমৎকার একটা সেট দেখেন আপনারা এটা চারশো বিশ টাকা ভাই এটা কি চারশো টাকা পার পিস ও সেট না আচ্ছা দর্শক থ্রি পিসের একটা সেট চারশো বিশ টাকা মাত্র এর চাইলে একটা বেবির জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন বা বড়রা ব্যবহার করতে পারবেন এটাতে নাস্তা দিলেন এটাতে কিন্তু আপনারা কারি দিলেন এটাতে পানি দিলেন খুবই চমৎকার হবে পুরো সেটটা নিতে পারবেন আপনারা চারশো বিশ টাকাতে আচ্ছা সিঙ্গেল নেওয়ার তো সুযোগ নাই না এটা আচ্ছা ওকে তো আসলে এভাবেই তারা ডেকোরেশন করে রেখেছে দর্শক চাইলে আপনারা নিতে পারবেন তারপরে এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো চলে আসবে দুশো করে ভাই এটার কাজটা কি এটা আচ্ছা বাচ্চাদের খেলনা না একশো তিরিশ টাকা এটা একটু ঘুরেন না ভাই একটু দেখি আমরা ও এটা স্পিনার দর্শক এই যে দেখেন আচ্ছা এটা একশো তিরিশ টাকা মাত্র একশো তিরিশ টাকা আচ্ছা দর্শক এরকম প্রচুর কালেকশন আছে তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমি দু একটা জিনিস আসলে যেটা জানি না আমি জিজ্ঞেস করে নিচ্ছি তারপর এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এগুলা এগুলো চলে আসবে মাত্র দুইশো পঞ্চাশ করে তারপর বড় ছোটো সাইজের কালেকশান আছে দর্শক তো এই স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কালেকশানগুলো কিন্তু পেয়ে যাবেন এই প্লেটগুলো আমরা একটু দেখিয়ে দিই এই প্লেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র থ্রি হান্ড্রেড মাত্র থ্রি হান্ড্রেড তারপরে এগুলো হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটি করে পাবেন আপনারা এই যে প্লেট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টু হান্ড্রেড করে কিন্তু আপনারা দর্শক এই পাশে যেগুলো এগুলো হান্ড্রেড ফিফটি হান্ড্রেড ফিফটি এগুলো চলে আসবে কিন্তু হান্ড্রেড ফিফটি টাকা করে এই যে দেখেন খুবই সুন্দর কালেকশান মানে এখান থেকে মানে আপনারা যখন আসবেন আসলে মন ভরে কিন্তু দর্শক কেনাকাটা করতে পারবেন এগুলো চলে আসবে মাত্র থ্রি ফিফটি তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা মানে এদের কন্ট্যাক্ট নাম্বারটা দর্শক আমরা দেখিয়ে দিই এই যে দেখেন এই হচ্ছে নাম্বার এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন তারপর দর্শক এই যে দেখেন এই কালেকশানগুলো দেখতে পারেন এগুলো হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো পঞ্চাশ টাকা এটা যেটা এটা হবে দুশো পঞ্চাশ টাকা তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম